আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনারা যারা iPhone ইউজ করেন, যারা iPhone ব্যবহার করেন, iPhone-এর ইনবক্সে মানে মেসেজ ইনবক্সে অনেকগুলো মেসেজ এসে ভরে গেছে, ঠিক আছে? এই যে মেসেজ দেখুন, অনেকগুলো মেসেজ এসে ভরে গেছে। এখন এটা কিভাবে ডিলিট করবেন, একটা একটা করে ডিলিট না করে অল ডিলিট কিভাবে করবেন, ঠিক আছে, সেই প্রসেসটি আমি এখন আপনাদের দেখিয়ে দেবো। যেমন ধরুন, আমরা প্রথমে ডিলিট করতে গেলে এটা ক্লিক করে ধরে বসতে হয়, ধরে বসার পর নিচের দিকে ডিলিট অপশন আসে, দেন এইভাবে করে ডিলিট করতে অনেক সময় লাগে। আবার এদিকে ডান দিকে যদি সোয়াইপ করেন, বাম দিকে আবার ডিলিট অপশন আসে, এভাবে ডিলিট করতে মোটামুটি অনেক সময় লাগে। এখন কিভাবে আপনারা মার্ক করে ডিলিট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য উপরের দিকে 3 ডট মেনু পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর আবার উপরের দিকে পাবেন সিলেক্ট মেসেজ, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক, এখন কথা হলো, এখন আপনারা একটা একটা করে এভাবে করে সিলেক্ট না করে একভাবে টান দিবেন, সিলেক্ট হয়ে যাবে। এটা কিভাবে করবেন, এই যে এখান থেকে জাস্ট আঙ্গুল দিয়ে এইভাবে সোয়াইপ করে ধরে নিচের দিকে সোয়াইপ করবেন। আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন নিচের দিকে সোয়াইপ করতেছে আর অটোমেটিকলি কিন্তু সিলেক্ট হয়ে উপরের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে? অল মেসেজ এভাবে করে আমরা খুব সহজেই সিলেক্ট করতে পারবো। দেখুন, ও কত মেসেজ। অলরাইট প্রিয় দর্শক, সব সিলেক্ট করা হয়ে গেছে। তারপর নিচে দিকে পাবেন ডিলিট অপশন, জাস্ট ডিলিটে ক্লিক করবেন, আবার ডিলিটে ক্লিক করবেন। রিপোর্ট জাঙ্ক আসছে, রিপোর্ট জাঙ্কে দিয়ে দিবেন। ওকে, রিপোর্ট জাঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সব মেসেজ কিন্তু আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু খুব সহজে আপনারা মার্ক করে ডিলিট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।